এত কালেকশন দেখে আমি নিজেই কনফিউজড হয়ে যাচ্ছি যে বিয়ে বাড়িতে কি গিফট দেবো। ওয়াও, সানফ্লাওয়ার ডিজাইনের মধ্যে মিনাকারি এই কানবালাটা কিন্তু অসাধারণ। ঝুমকো লাভার যারা রয়েছে তাদের জন্য এই বাটি ঝুমকোটা দেখো, তোমরা এগুলো কিন্তু সিঙ্গেলও নিতে পারো আবার পেয়ারও নিতে পারো। সামনে যাদের বিয়ে রয়েছে এরকম একটা চূড় হাতে পরলে কিন্তু হাতটা পুরো ভরাট লাগবে। একটু আসো কাছ থেকে দেখাই, ডিজাইনটা রয়েছে অভূতপূর্ব। দেখো আমার তো দেখেই ভালো লেগে গেছে। মান্তাসা মানেই মনে হয় অনেক বেশি ওয়েট হয়ে যাবে, কিন্তু না। এই কালেকশনটা দেখো একদমই কিন্তু ডিফারেন্ট, দেখেছো? একদম এক্সক্লুসিভ একটা কালেকশন, ডিজাইনটা অভূতপূর্ব সুন্দর। ডিজাইনটা দেখো কতটা সুন্দর, পুরো একদম আলাদাই একটা গ্লেজ দিচ্ছে, তো ভীষণ সুন্দর। এটার ওয়েট জানতে ইচ্ছুক ধনতেরাসের অফারে নিলে কিন্তু অনেক কম দামে তোমরা এটা পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বসিরহাট senco gold and ডায়মন্ডসে। আজকে বসিরহাট senco gold অ্যান্ড ডায়মন্ডসে আসার স্পেশাল কারণ হলো আমার দিদির বিয়ের গয়না কেনার জন্য। তো সামনেই তো ধনতেরাস রয়েছে, আর এই ধনতেরাস উপলক্ষে বসিরহাট senco gold অ্যান্ড ডায়মন্ডসে চলছে ধামাকাদার অফার। অফারগুলো হলো প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে পাঁচশো টাকা পর্যন্ত ছাড় এবং দশ হাজার টাকার কেনাকাটার উপর তোমরা কিন্তু পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাবে। হীরের গয়নাতেও রয়েছে দারুণ অফার। ডায়মন্ড জুয়েলারির মূল্যের উপর, মানে হীরের গয়নার মূল্যের উপর পেয়ে যাবে আপ টু ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ছাড় এবং হীরের গয়নার মজুরিতে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ছাড়। এছাড়াও তোমরা পুরনো সোনার গয়নার পরিবর্তে নতুন সোনার গয়না কিনে নিতে পারো এই ধনতেরাসে। ওল্ড গোল্ড এক্সচেঞ্জে জিরো পার্সেন্ট ডিডাকশন, মানে হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু কিন্তু পেয়ে যাচ্ছ। প্রতিটা কেনাকাটার সাথে তো আকর্ষণীয় উপহার রয়েছে, তাছাড়াও এই ধনতেরাসে দিচ্ছে বসিরহাট senco gold and diamonds দারুণ আরও একটা আকর্ষণীয় অফার, যেটা কিনা এসবিআই ক্রেডিট কার্ড থাকলে ইনস্ট্যান্ট কিন্তু তোমরা সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যেতে পারো। কি অফারগুলো শুনে মাথা খারাপ হয়ে গেল তো? তাই কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে বসিরহাট senco gold অ্যান্ড ডায়মন্ডসে। এখানে কিন্তু অফার শুরু হয়ে গিয়েছে, মানুষের ক্রেজ দেখে বুঝতে পারছো কত মানুষ কত কত গহনা কিনছে এই দারুণ অফারে। আগামী বিশে অক্টোবর পর্যন্ত কিন্তু এই অফারটা চলবে। আঠেরো তারিখ রয়েছে ধনতেরাস, তাই তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই ধনতেরাসের দিনে তোমরা বসিরহাট senco gold অ্যান্ড ডায়মন্ডসে চলে আসো। অফারগুলো তো তোমাদেরকে শেয়ার করলাম, এবারে তো দিদির বিয়ের গয়না কিনতে হবে, আরো প্রচুর প্রচুর কালেকশন দেখতে হবে, লাইট ওয়েট থেকে শুরু করে ব্রাইডাল কালেকশন, হেভি কালেকশন, নতুন নতুন কালেকশন কি কি এসেছে দেখতে হবে না? তো চলো দেখে নেই। প্রথমেই দেখাচ্ছি ব্রাইডাল কিছু নেকলেসের কালেকশন। এগুলো কিন্তু ওই রকম আঠেরো কুড়ি গ্রাম ওয়েটের মধ্যে রয়েছে। নেকলেসগুলো দেখো কি দুর্দান্ত, মানে গলায় পরলে গলাটায় আলাদাই একটা কভারেজ দেবে। দারুণ সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, তাই এই ধনতেরাসের অফারে কিন্তু তোমাদেরকে নিয়ে নিতে হবে।
এখন এই ক্রাউন চোকারগুলো কিন্তু ভীষণই ট্রেন্ডিং। তো বসিরহাট senco gold and diamonds কিন্তু মাত্র ষোলো গ্রাম থেকে এই সুন্দর সুন্দর ক্রাউন চোকারগুলো আমাদের জন্য নিয়ে এসেছে। তো ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, লাইট ওয়েটের মধ্যে হলেও কভারেজ কিন্তু খুবই ভালো দেবে। তো কালেকশনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। নেকলেস, ক্রাউন চোকার, কি বাকি থাকলো? সীতাহার বা লহরি। তো চলো আগে সীতাহার দেখে নিই। এখানে সীতাহারের ভ্যারাইটিস নতুন নতুন কালেকশন কিন্তু চলে এসেছে। এই ডিজাইনটা দেখো, তিনটে ঝালরের মধ্যে রয়েছে, পুরো সুন্দর মিনাকারির কাজ করা। এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। কালেকশনগুলো কিন্তু এক সে বার্কার এক। এইটাও দেখো কতটা সুন্দর। স্লিক এবং ইউনিক ডিজাইনের মধ্যে টাই চেনগুলোও কিন্তু খুবই সুন্দর। তো দেখো এটা যেমন রয়েছে একটা বাটারফ্লাই ডিজাইনের মধ্যে, আর এই টাই চেনগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে মোটামুটি চোদ্দ গ্রাম থেকে। এছাড়াও কিন্তু হেভি ওয়েটের মধ্যে রয়েছে। জাস্ট ভিডিওতে কয়েকটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো আমি আজকে কি সুন্দর একটা ব্রাইডাল চোকার পরে রয়েছি, পুরো গলা ভরা। এটা কিন্তু তিরিশ গ্রাম ওয়েটের মধ্যে চলে আসে। কতটা সুন্দর লাগছে না? তাই সামনে যাদের বিয়ে তাদের জন্য বসিরহাট senco gold and diamonds এর কালেকশন কিন্তু জাস্ট ওয়াও। এত কালেকশন দেখে আমি নিজেই কনফিউজড হয়ে যাচ্ছি যে বিয়ে বাড়িতে কি গিফট দেবো, দিদির বিয়ে বলে কথা। তো কানের অপশনগুলো একটু দেখে নেই। আর সব থেকে বড় ব্যাপার, বসিরহাট senco gold অ্যান্ড ডায়মন্ডসে নাকি মাত্র এক গ্রাম থেকে কানের দুল পাওয়া যাচ্ছে। তো কানের দুলের কালেকশনগুলো জাস্ট দেখো, একদম লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ ডিজাইন রয়েছে কিন্তু এখানে। এক গ্রাম একশো, এক গ্রাম দুশো থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। একটু টপসের মধ্যেও রয়েছে, একটু ঝোলার মধ্যেও রয়েছে। তোমাদের পছন্দ মতো ডিজাইন কিন্তু তোমরা বসিরহাট senco gold অ্যান্ড diamonds থেকে নিয়ে নিতে পারো। আর হ্যাঁ, ধনতেরাসের অফার মানে কুড়ি তারিখ অবধি যে অফারটা চলছে, এই অফারের মধ্যে নিলে তো দারুণ দারুণ তোমরা লাভ করতে পারবে। ওগুলো তো দেখালাম টপসের মধ্যে, ওগুলো তোমরা গিফটেও দিতে পারো, ইভেন রেগুলার তোমরা ইউজ করতে পারো। আর এই যে দেখো কালেকশনগুলো রয়েছে, পুরোপুরি গিফট কালেকশন, মানে একটু ঝোলার মধ্যে। আর দেখে মনে হচ্ছে এগুলোর ওয়েট একটু বেশি হবে, তবে না, এগুলো কিন্তু স্টার্টিং মোটামুটি এক গ্রাম দুশো মিলি থেকে চলে আসছে। কাজগুলো দেখো কতটা সুন্দর, দেখো একটা ঝালরের মধ্যে রয়েছে, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুনত্ব। তো ভাবছি দিদির জন্য এরকমই একটা কানের দুল নিয়ে নেওয়া যেতে পারে। তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। তো এই কালেকশনগুলো দেখার পর কোন কালেকশন বাকি থাকলো? আমার সব থেকে পছন্দের কালেকশন, কালেকশন তো ভর্তি রয়েছে, সেটা হচ্ছে গিয়ে কানবালার কালেকশন। আর নতুন কিছু কালেকশন তো দেখতেই হবে আর তোমাদেরকে দেখাতেই হবে। চলো তাহলে দেখি। কানবালার ডিজাইনগুলো দেখলে সত্যি প্রেমে পড়ার মতো। কানবালা কিন্তু ওয়েট স্টার্ট হয়ে যাচ্ছে মোটামুটি সাত আট গ্রাম থেকে। ডিজাইনটা দেখো, এটা দেখো কতটা সুন্দর লাগছে, দেখেছো?
ওয়াও, সানফ্লাওয়ার ডিজাইনের মধ্যে মিনাকারি এই কানবালাটা কিন্তু অসাধারণ। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই নতুন কালেকশন, একদম এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন। দেখো কতটা সুন্দর মিনের কাজ রয়েছে আর কতটা হাই কভারেজ দিচ্ছে। আর এক্সক্লুসিভ একটা কালেকশন তো তোমাদেরকে দেখাবো বললাম, যেটা হচ্ছে ফুল কান। দেখো ময়ূরের মধ্যে রয়েছে মিনাকারি, নিচে রয়েছে এমন ঝুমকো সেট করা, তো ভীষণ সুন্দর। এটার ওয়েট জানতে ইচ্ছুক? হ্যাঁ হ্যাঁ, এটার ওয়েট কিন্তু পঁচিশ গ্রাম অ্যাপ্রক্স রয়েছে, তো ভীষণ সুন্দর। তাই ধনতেরাসের অফারে নিলে কিন্তু অনেক কম দামে তোমরা এটা পেয়ে যাবে। ঝুমকো লাভার যারা রয়েছে তাদের জন্য এই বাটি ঝুমকোটা দেখো কি সুন্দর দেখতে। এটার ওয়েট রয়েছে অ্যাপ্রক্স বত্রিশ গ্রাম মতো। তো নিচে রয়েছে আরেকটু ছোট ডিজাইনের মধ্যে। এছাড়াও তো প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে, তবে এই ঝুমকোর ডিজাইন দুটো কিন্তু আমার অনেক সুন্দর লেগেছে। চূড়ের কালেকশনগুলো দেখো, তোমাদের জন্য ভ্যারাইটিস ডিজাইনের চূড়ের কালেকশন নিয়ে চলে এসেছি, যেখানে কিনা মাত্র এগারো গ্রাম থেকে সোনার চূড় তোমরা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর ডিজাইনের এই চূড়টা রয়েছে মাত্র এগারো গ্রাম ওয়েটের মধ্যে ইচ, মানে একটা একটার আমি ওয়েট তোমাদেরকে বলছি, তোমরা এগুলো কিন্তু সিঙ্গেলও নিতে পারো আবার পেয়ারও নিতে পারো। এছাড়াও বারো গ্রামের মধ্যে রয়েছে এই চূড়ের ডিজাইনটা, দেখো কতটা সুন্দর ম্যাট ফিনিশের মধ্যে ছিলের কাজ রয়েছে। এটা রয়েছে অ্যাপ্রক্স তেরো গ্রাম ওয়েটের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের রিটেলিং কিন্তু ভীষণ সুন্দর। সলিডের মধ্যে যে এই চূড়টা রয়েছে দেখো একদম সোভার একটা ইউনিক ডিজাইন, দেখো খুব সুন্দর দেখতে, মাত্র বারো গ্রামের মধ্যে চলে আসছে। কালেকশনটাও দেখো কতটা সুন্দর। সামনে যাদের বিয়ে রয়েছে এরকম একটা চূড় হাতে পরলে কিন্তু হাতটা পুরো ভরাট লাগবে। এত নতুন নতুন কালেকশন তোমাদেরকে একটা ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এগুলো একটা একটার ওয়েট পড়ে যাবে উনত্রিশ গ্রাম পাঁচশো কুড়ি মিলির মধ্যে। ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক। এছাড়াও এই ধরনের গ্লাস চূড়গুলো কিন্তু তোমরা মোটামুটি তিরিশ গ্রাম ওয়েট থেকে পেয়ে যাবে। এখানে রয়েছে একটা দারুণ সুন্দর ডিজাইন, একটু আসো কাছ থেকে দেখাই। ডিজাইনটা রয়েছে অভূতপূর্ব, দেখো আমার তো দেখেই ভালো লেগে গেছে। এটার ওয়েট রয়েছে ষাট গ্রাম। বালার ডিজাইনগুলোও কিন্তু ভীষণ সুন্দর, আমি তোমাদেরকে এমনিভাবেই একটু দেখিয়ে দিচ্ছি। দেখো মান্তাসা মানেই মনে হয় অনেক বেশি ওয়েট হয়ে যাবে, কিন্তু না, মাত্র ছ গ্রাম থেকেই কিন্তু মান্তাসা বসিরহাট senco gold and ডায়মন্ডসে চলে আসছে। কালেকশনটা দেখো কতটা সুন্দর দেখতে। কি সুন্দর ডিজাইনের মান্তাসাগুলো কিন্তু তোমরা শুধু হাতেই নয়, অ্যাজ এ চোকার হিসাবেও কিন্তু পরে নিতে পারো। কি সুন্দর না? এই ডিজাইনটা দেখো, একটু ছোটর মধ্যে হলেও ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর। সবাই তো বড় ডিজাইন পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো অপূর্ব। এই কালেকশনটা দেখো একদমই কিন্তু ডিফারেন্ট, দেখেছো একদমই কিন্তু স্লিক ডিজাইনের মধ্যে আসছে। এগুলোর ওয়েট মোটামুটি আট গ্রাম ন গ্রাম থেকে চলে আসবে। পার্লের মধ্যে মান্তাসাটা রয়েছে কুলো ডিজাইনের মধ্যে, তার সাথে রয়েছে মিনাকারির কাজ।
আবার কিন্তু এটা অ্যাজ এ চোকার হিসাবেও তোমরা পরে নিতে পারো। এগুলোর ওয়েটও কিন্তু অ্যাপ্রক্স ছ গ্রাম থেকে চলে আসছে। ময়ূর ডিজাইনের হাফ মোটিভের মধ্যে কিন্তু এই মান্তাসাটাও ভীষণ সুন্দর। একটা ভিডিওতে যতটা সম্ভব আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাত্র পঁয়ত্রিশ গ্রামের মধ্যে হাই কভারেজ একটা গ্লাস চুড়ের ডিজাইন দেখো, একদম এক্সক্লুসিভ একটা কালেকশন। ডিজাইনটা অভূতপূর্ব সুন্দর, মানে নিখুঁত কারুকার্য। সুন্দর মিনেকারি এবং তারজালি ডিজাইনের মধ্যে এই গ্লাস চুড়টা তোমরা পেয়ে যাবে মাত্র ছত্রিশ গ্রাম ওয়েটের মধ্যে। কি দারুণ দেখো কালেকশনটা। মাত্র উনিশ গ্রাম দুশো সত্তর মিলিতে এই চুড়ের ডিজাইনগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ইচ চুর উনিশ গ্রাম দুশো সত্তর মিলি। ধনতেরাসের অফারে আগামী কুড়ি অক্টোবরের মধ্যে তোমরা আসলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো অনেক কম বাজেটে পেয়ে যাবে। অফারগুলো মনে আছে তো? প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে পাঁচশো টাকা পর্যন্ত ছাড়, সেই সাথে দশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাবে। নতুন নতুন ফিঙ্গারিং এর কালেকশন এত সুন্দর সুন্দর এসেছে, তাই তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। এখানে রয়েছে নৌ আংটি, মানে নৌকার মতো দেখতে, তাই নৌ রিং বলা হয়। এগুলো কিন্তু ভীষণই সুন্দর। মোটামুটি তিন গ্রাম ওয়েট থেকে কিন্তু এগুলো চলে আসবে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আর এখানে রয়েছে ভাইরাল তেঁতুল পাতা ডিজাইনের আংটি, মাত্র সাড়ে তিন গ্রাম ওয়েট থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে, কিন্তু কতটা সুন্দর কভারেজ দিচ্ছে দেখো, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। এছাড়াও রয়েছে দারুণ সুন্দর আমব্রেলা ডিজাইনের আংটি। দেখো আংটির ডিজাইনটা কতটা সুন্দর, পুরো কিন্তু হাতটায় আলাদাই একটা কভারেজ দেবে, পুরো মিনের ডিজাইন রয়েছে। এই ধরনের কিন্তু একটু ছোট ডিজাইনের মধ্যেও তোমরা পেয়ে যাবে মোটামুটি সাড়ে চার গ্রাম পাঁচ গ্রাম ওয়েট থেকে। দারুণ দারুণ ডিজাইন রয়েছে, এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। এটা যেমন একদমই কিন্তু অন্যরকম, একটু ক্রাউন প্যাটার্নের মধ্যে রয়েছে, দেখো কতটা সুন্দর দেখতে। লেডিস রিং কেন, বিয়ের সিজন, নতুন বউদের কালেকশন দেখালাম, তাহলে নতুন বর মানে নতুন জামাইদের জন্য কালেকশন কেন থাকবে না? তো নতুন জামাইদের জন্য রয়েছে একদম হাই কভারেজ আংটি, বাট ওয়েট কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র সাড়ে চার গ্রাম থেকে। মাত্র সাড়ে চার গ্রাম হিসাবে দেখতে কিন্তু অনেক বেশি ভারী শাড়ি। ডিজাইনটা দেখো কতটা সুন্দর, পুরো একদম আলাদাই একটা গ্লেজ দিচ্ছে। প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। নতুন শাশুড়ি মায়েরা নতুন জামাইদের জন্য দেওয়ার জন্য কিন্তু দারুণ দারুণ কালেকশন রয়েছে। তাই এই বিশে অক্টোবরের মধ্যে তোমাদেরকে চলে আসতে হবে বসিরহাট senco gold and ডায়মন্ডসে। জেন্টস রিং তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবারে কিছু জেন্টস রিসলেট, তারপর জেন্টস চেন দেখিয়ে দিই, তাহলে আমার যারা পুরুষ বন্ধুরা রয়েছে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো চলো, রিসলেট অর্থাৎ ব্রেসলেটের কালেকশনগুলো কিন্তু জাস্ট ওয়াও। অ্যাপ্রক্স তেরো গ্রাম থেকে কিন্তু ব্রেসলেটগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু নিয়ে নিতে পারো। এখানে কিন্তু চওড়া ডিজাইন, সরু ডিজাইনের মধ্যে রয়েছে। ইভেন এই যে ব্রেসলেটটা দেখো, একদমই কিন্তু নতুনত্ব।
দেখে মনে হচ্ছে অনেক বেশি ওয়েট হয়ে যাবে, কিন্তু না, মাত্র পনেরো গ্রাম ছশো মিলি রয়েছে এটার ওয়েট। ভীষণ সুন্দর দেখতে কিন্তু এই কালেকশনগুলো। এই যে চেনের ডিজাইনগুলো, এগুলো কিন্তু একদম নিউ নিউ কালেকশন। দেখো এগুলো কিন্তু মোটামুটি তেইশ গ্রাম থেকে চলে আসবে ওয়েট। আর সব থেকে ভালো ব্যাপার, এগুলো কিন্তু বোথ ইউজ করতে পারে, মানে শুধু জামাইয়ের জন্য কিনলে মেয়েও কিন্তু পরতে পারবে, নর্মাল পরতে পারবে, উইথ পেন্ডেন্ট দিয়েও পরতে পারবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক রয়েছে। এই চেনটা কিন্তু ভীষণই কমন আমাদের প্রত্যেকটা জামাইয়ের জন্য। দেখো প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর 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 কাস্টমারের ভিড় রয়েছে। তার মধ্যেও যতটা সম্ভব আমি তোমাদের সাথে ডিজাইন শেয়ার করার চেষ্টা করছি। ধনতেরাস বলে কথা, তাই তোমাদেরকে কিন্তু চলে আসতে হবে আগামী বিশে অক্টোবরের মধ্যে। আর এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাবো, যেটা হচ্ছে এইটা। এটা কিন্তু একটা সুপার ডুপার কালেকশন। দেখো এটার ওয়েট রয়েছে উনপঞ্চাশ গ্রাম সাতশো বিরানব্বই মিলি। এটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে এবং খুবই মানে কমন ডিজাইন হলেও খুবই কিন্তু মানে কি বলবো একটা ব্র্যান্ডেড ডিজাইন রয়েছে এটা। তো কালেকশনগুলো কেমন লাগলো আমার পুরুষ বন্ধুরা এবং যারা কাকিমা জেঠিমারা দেখছো তাদের নতুন জামাইয়ের জন্য অবশ্যই কমেন্ট করে জানিও। প্রচুর প্রচুর গোল্ড কালেকশন তো দেখিয়ে দিলাম, এখন চলে এসেছি ডায়মন্ডের সেকশানে। ডায়মন্ডের অফারটা মনে আছে তো? ডায়মন্ডের মূল্যের উপর তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ আপ টু ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ছাড় এবং ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ছাড়। এছাড়া তো তোমরা প্রত্যেকটা কেনাকাটার সাথে উপহার পাচ্ছ। বিশে অক্টোবরের মধ্যেই কিন্তু আসতে হবে, তাহলেই এই ধামাকাদার অফারটা পেয়ে যাবে। তো আমি নিজে পরে রয়েছে একটা সুন্দর কালেকশন। তো চলো ডায়মন্ডের কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই দেখাচ্ছি ডায়মন্ডের এই ব্রেসলেটগুলো। এখানে কিন্তু নোয়াও রয়েছে, দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের রয়েছে। মোটামুটি সাত গ্রাম আট গ্রাম ওয়েট থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে, তবে এর উপরে ডিসকাউন্ট পেলে কিন্তু অনেক কম বাজেটে তোমরা পেয়ে যাবে। ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন কিন্তু এখান দিয়ে পছন্দ করে নিতে পারো। ডায়মন্ডের কানের দুল স্টার্টিং হয়ে যাচ্ছে কিন্তু বাইশ হাজার টাকা থেকে। দেখো ডিজাইনগুলো কিন্তু ভীষণ সুন্দর, তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু নেবে এখানে এসে নিজের চোখে দেখে। দেখো কালেকশনগুলো আমি তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। এটা যেমন একটা ঝোলা ডিজাইনের মধ্যে রয়েছে, আর বাকিগুলো রয়েছে টপসের মধ্যে। অ্যাপ্রক্স পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ এই চেন পেন্ডেন্টের ডিজাইনগুলো। এগুলো কিন্তু ভীষণ সুন্দর, একটা সোভার ইউনিক লুক দেবে তোমাদেরকে। এখানে দেখো একটা ওং ডিজাইনের পেন্ডেন্ট রয়েছে, চেন উইথ পেন্ডেন্ট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা স্টার্টিং প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবে। লাইট ওয়েট ডায়মন্ড এই চেন ব্রেসলেটগুলো কিন্তু মাত্র দু আড়াই গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাবে। দেখো কত সুন্দর, এটা যেমন একটা এভিলাইয়ের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, তোমরা কিন্তু রেগুলার ইউজের জন্য নিয়ে নিতেই পারো। ডায়মন্ড জুয়েলারি পছন্দ করে যারা, তাদের কিন্তু এরকম একটা ডায়মন্ডের নেকলেস ভীষণই পছন্দ হবে। দেখো ইয়াররিং এর সাথেও তোমরা নিতে পারো, উইদাউট ইয়াররিংও নিতে পারে। তো কালেকশনগুলো কিন্তু ভীষণ সুন্দর, আরো প্রচুর কালেকশন রয়েছে।
ডায়মন্ডের মঙ্গলসূত্র কেন বাদ যাবে? ডায়মন্ডের এই মঙ্গলসূত্রগুলো কিন্তু স্টার্টিং মোটামুটি পঞ্চান্ন ষাট হাজার টাকা থেকে অ্যাপ্রক্স প্রাইসে চলে আসবে। কেমন লাগলো আজকের সব কালেকশানগুলো অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলো না। আর হ্যাঁ, দিদির বিয়ের গয়না কোনটা কিনছি সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আজকের ভিডিওতে তোমাদের সমস্ত অফার বলে দিয়েছি, সমস্ত কালেকশান দেখিয়ে দিয়েছি, তাই দেরি না করে বিশে অক্টোবরের মধ্যে তোমাদেরকে চলে আসতে হবে। আগামী আঠেরোই অক্টোবর অর্থাৎ ধনতেরাসের দিন তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই বসিরহাট senco gold and diamonds, তোমরা সবাই আসো, সবাই সোনা কেনো এবং উন্নতি করো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। বাই।